মুকাল্লিদ ভাইয়েরা উপস্থিত হয়েছেন। তো যে সমস্ত ভাইয়েরা তাকলিদের অনুসরণ করি, আমরা তো আহলে হাদিস গায়রে মুকাল্লিদ, তাকলিদের অনুসরণ করি না। কোরআন হাদিস থেকে সরাসরি নসের উপর আমরা আমল করি। মুকাল্লিদ ভাইদের কাছে আমাদের জানার বিষয় হচ্ছে, আপনারা তাকলিদ করেন, কোথায় পেয়েছেন তাকলিদ, কোন ভিত্তিতে আপনারা তাকলিদ করেন, সেটা আপনারা কোরআন হাদিসের আলোকে প্রমাণিত করবেন কেন আপনারা তাকলিদ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তো সকলে আজকে অবগত আছেন আমাদের যে বিষয়টি নিয়ে বসা হয়েছে, আসলে এমন একটা বিষয় যেটা আদনা থেকে আদনা কোনো ব্যক্তিও ওই বিষয়টা যে তার মাথার ভিতরে একটু জ্ঞান থাকে তাহলে বুঝতে পারবে। কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমার গায়রে মুকাল্লিদ ভাইরা কিভাবে আমাদের সাথে এই ডিবেটে বসে। এটা তো স্পষ্ট কথা, মাযহাব তাকলিদ। আরে ভাই, তাকলিদ তো জীবনে তাকলিদ ছাড়া চলা অসম্ভব। আপনি কোন দিকে বলবেন তাকলিদ ছাড়া জীবনে চলা অসম্ভব? আপনার শরীরে রোগ হয়েছে, আপনার তাকলিদ করতে হবে। কি ভাই, আপনার শরীরে রোগ হলে ডাক্তারের কাছে যাইতে হয় না? ডাক্তার কি আপনার প্রেসক্রিপশন দিয়ে ওষুধ দেয় না? তো আপনি দেখেন তাকলিদ করলেন। মোট কথা, আপনি জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই তাকলিদ করতে হবে। তাকলিদ ছাড়া কেউ পৃথিবীতে চলতে পারবে না। এখন আমাদের গায়রে মুকাল্লিদ ভাইরা যে নাম দিয়েছে, তারা বলছে গায়রে মুকাল্লিদ, তারা শুরুতে নামটাই ভুয়া দিয়েছে, মিথ্যা দিয়েছে, এখানেই প্রমাণ হয়ে গেছে তারা মিথ্যা। কারণ তারা তাকলিদ করে, জায়গায় জায়গায় তাকলিদ করে, আবার বলে আমরা গায়রে মুকাল্লিদ। হ্যাঁ, পার্থক্য এতটুকু, আমরা মুকাল্লিদ, আমরা তাকলিদ করি ইমাম আবু হানিফা, যিনি কোরআন হাদিস থেকে রিসার্চ করে আমাদেরকে তাকলিদ বের করে দিয়েছে। আর গায়রে মুকাল্লিদ ভাইরা তাকলিদ করে কার জানেন? মুজাফফির বিন ইউসুফ, মুজাফফির বিন মুহসিন, যে কোরআন শরীফটা শুদ্ধভাবে পড়তে পারে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কোরআন শরীফটা শুদ্ধভাবে পড়তে পারেন, এমন ব্যক্তি তাকলিদ করে। আমি আজকে প্রমাণ করে দিব তারা যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে তাকলিদ করে, এটা প্রমাণ করে দিব এখানে বসে থেকে। তাকলিদ ছাড়া যে চলা অসম্ভব, এই জিনিসটা আমি আজকে এখানে প্রমাণ করে দিব। তাকলিদ ছাড়া যে চলতে পারবে না, এটা আমি আজকে এখানে প্রমাণ করে দিব। পারলে আমাদের গায়রে মুকাল্লিদ ভাইয়েরা এটাকে রদ করুক ইনশাআল্লাহ। চলুন শুরু করি। হ্যাঁ, সর্বপ্রথম তারা বলেছে আমাদেরকে কোরআন হাদিস থেকে তাকলিদকে প্রমাণ করতে হবে। আমি কোরআন হাদিস থেকে দলিল দিব, কিন্তু তারা কিন্তু কোরআন হাদিসের দলিল বুঝবে না, কারণ কোরআন হাদিসের জ্ঞান তো তাদের কাছে নাই।
দেখেন আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকে সূরাতুন নিসার মধ্যে কোন শব্দ খুলেই দেখে দেই তো আবার বলবে আমরা মিথ্যা কথা বলতেছি। শোনেন, এই যে সূরাতুন নিসা পাঁচ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা সূরাতুন নিসার মধ্যে উনষাট নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমি বেশি সময় নেব না, শুধু এই আয়াত এবং একটা হাদিসের ভিত্তিতে তাকলিদ যে করা আবশ্যক, তাকলিদ ছাড়া যে চলা অসম্ভব, এটা বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো। এই কথার মধ্যে আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করো, এই কথার মধ্যে আমাদের মাঝে আর যে মিথ্যা নামধারী গায়রে মুকাল্লিদ আছে না, যারা মিথ্যা নাম দিয়েছে গায়রে মুকাল্লিদ অথচ তাকলিদ করে, তারাও কিন্তু দ্বিমত না। কোরআন এবং হাদিস এই ব্যাপারে আমরাও একমত, তারাও একমত। অর্থাৎ এই ব্যাপারে তাদের মনে কোনো এশকাল নেই। তারা বলে আমরা কোরআন মানি এবং হাদিস মানি। কিন্তু তৃতীয় আরেকটা জিনিস যেটা আমরা বলি সেটা তারা মানতে চায় না, মাযহাব ফিকহ। আরে তারা মাযহাবে বুঝে না, মাযহাব মানবো কিভাবে? আরে ভাই, আপনি শেখ হাসিনাকে চিনলে শেখ হাসিনা সম্মান করবেন, আপনি কাউকে চিনলে কাউকে সম্মান করবেন, আপনি তাকে চিনেন না তাকে সম্মান করবেন কিভাবে? আপনার পাশ দিয়ে যদি প্রধানমন্ত্রী যায়, প্রধানমন্ত্রীকে আপনি না চিনেন তাহলে প্রধানমন্ত্রীকে সম্মান করবেন কিভাবে? আরে ভাই, আপনি তো মাযহাব বুঝেন না, তো মাযহাব মানবেন কিভাবে? ঠিক না ভাই? শুনেন, তাকলিদ কি এটা আমাদেরকে স্পষ্ট করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন মানুষ হিসেবে। মানুষে পাঠানোর পর আল্লাহ তাআলা আমাদেরকে কিছু বিধিবিধান দিয়েছে। আল্লাহ তাআলার বিধিবিধানের মধ্যে কিছু বিধিবিধান এমন আছে যেগুলো সরাসরি স্পষ্ট নসান কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে। যেমন ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এর জন্য কারো তাকলিদ করা দরকার নাই। এর জন্য কি ইমাম আবু হানিফার কাছে যাইতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ? আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ করেছেন, এটা কি ইমাম আবু হানিফা বলেছেন? আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, আল্লাহ তাআলা জায়গায় জায়গায় নামাজের কথা বলেছেন। আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন, এজন্য কি আমাদেরকে ইমাম আবু হানিফার কথা জানতে হবে যে ইমাম আবু হানিফা বলছে যাকাত ফরজ? আমাদের গায়রে মুকাল্লিদ ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনারা কি এই কথা বলেন? আমরা কি আপনাদের কোনোদিন এই কথা বলেছি যে ইমাম আবু হানিফা বলেছে যাকাত ফরজ? তারাও বলবে না ইমাম আবু হানিফা যাকাত ফরজ করে না, যাকাত ফরজ করেছেন কে? আল্লাহ। এই ব্যাপারে আমার কারো তাকলিদ করা দরকার নাই। দ্বিতীয় হচ্ছে কোরআনে যেটা স্পষ্ট তো মানলাম, শেষ। এখন কথা হচ্ছে এমন কিছু বিষয় আছে যেগুলো কোরআনে নাই, হাদিসে আছে। যেমন একটা প্রমাণ ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই জিনিসটা কোরআনে বর্ণিত আছে। আজকে আজকে আমরা সকলে জোহর নামাজ পড়েছি না? সবাই জোহর নামাজ পড়ি নাই? আচ্ছা, আপনারা আমার গায়রে মুকাল্লিদ ভাইদের কাছে প্রশ্ন, আমরা জোহর নামাজ কয় রাকাত পড়েছি? ফরজ নামাজ চার রাকাত। বলেন তো তারা কেউ কোরআন থেকে এটা বের করে দেখাইতে পারবে না যে জোহরের নামাজ চার রাকাত। এই কথাটা কোথায় আছে? এটা হাদিসে আছে। এর জন্য আমার ইমাম আবু হানিফার মানার দরকার নেই। হাদিসে স্পষ্ট, জোহরের নামাজ চার রাকাত, কোন কোন নামাজ কত ওয়াক্ত, কোন নামাজ, এটা হাদিসে স্পষ্ট করে দিয়েছে। এখন কথা হচ্ছে, এমন কিছু মাসালা আমার সামনে পেশ আসবে যেগুলো আমি কোরআনেও সরাসরি পাবো না, হাদিসেও আমি সরাসরি পাবো না। ওই সমস্ত বিষয়ের সমাধান কি আমার আপনার লাগবে না? লাগবে না? দেখেন, এর একটা দৃষ্টান্ত আমি হাদিস শরীফ থেকে দিচ্ছি আপনাদের সামনে। আমি একটি কিতাব খুলব, কিতাবটার নাম হচ্ছে, এই কিতাবটার নাম হচ্ছে জামিউ বয়ানিল ইলমি ওয়া ফাদলিহি। এই কিতাবটার লেখক হচ্ছে ইমাম ইবনে আব্দুল বার মালিক। এর আগে আমি একটা জিনিস বলছি, আমি এখন আপনাদের সামনে যে হাদিসটা পেশ করব ওই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আছে। ওই হাদিসটা জামিউল ইলমি ওয়াল বায়ানিহি ওয়া ফাদলি এর মধ্যে ইমাম ইবনে আব্দুল মালিক নিয়ে আসছেন এবং খতিবে বাগদাদি আল ফকিহ ওয়াল মুতাফাক্কিহ মধ্যে নিয়ে আসছেন, ইমাম আবু বকর জাসসাস তিনি আল উসুল ফিল উসুলের মধ্যে নিয়ে আসছেন। ওই হাদিসটা নিয়ে আসছেন। হাদিসটা কি আমরা সকলেই জানি, প্রসিদ্ধ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে প্রেরণ করেন, তখন মুআজকে প্রশ্ন করেছিলেন, হে মুআজ, তোমাকে তো আমি ইয়ামানে পাঠাচ্ছি, কোন কোন জায়গায় আছে গভর্নর হিসাবে, শাসক হিসাবে, ইমাম হিসাবে, সবগুলো তাত্ত্বিক হচ্ছে তিনাকে সবগুলোর জন্য উনাকে পাঠানো হয়েছে। তখন ওনাকে পাঠানোর পর বলতেছে, ইয়া মুআজ, যখন তোমার কাছে ইয়ামানবাসী এমন কিছু বিষয় নিয়ে আসবে তখন তুমি তাদেরকে ফায়সালা দিবে কিভাবে? তোমার কাইফা তাকদি ইলা আরদালাকা আরদান ইয়া মুআজ, যখন তোমাদের কাছে ইয়ামানবাসী একটা বিষয় নিয়ে আসবে তখন তার ফায়সালা কিভাবে দিবে? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আকদি বিকিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব দ্বারা ফয়সালা দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে প্রশ্ন করেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, মুআজ মুআজ যদি ইয়ামানবাসী তোমার কাছে এমন কিছু বিষয় নিয়ে আসলো যেটা তুমি কিতাবে পাও নাই, তাহলে কিভাবে ফয়সালা দিবে, আল্লাহর কিতাবে পাও নাই? তখন মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আকদি বিসুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের সুন্নাত দ্বারা ফয়সালা দিব। তখন দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের পয়েন্ট, যেটা আমরা সকলে মনে রাখবো, গায়রে মুকাল্লিদ ভাইরা বিশেষ করে স্মরণ রাখবেন এই জিনিসটা আপনাদের, এই কারণ আপনাদের তো চিন্তা ভাবনা মগজ নাই, কারণ মগজ থাকলে দেখে চিন্তা ভাবনা করতে পারতেন। একটু চিন্তা ভাবনা করেন, একটু চিন্তা ভাবনা করেন। যখন তৃতীয় প্রশ্নটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছে মুআজকে, হে মুআজ, তোমার কাছে ইয়ামানবাসী এমন প্রশ্ন করলো যেটা তুমি কোরআনও সুস্পষ্ট পাও না, হাদিসও সুস্পষ্ট পাও না। ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ওয়ালা ফি সুন্নতি রাসূলিল্লাহ কাইফা তাকদি ইয়া মুআজ, যখন একটা বিষয় তোমার কাছে নিয়ে আসলো যেটা কিতাবও পাও না হাদিসে পাও না, এই বিষয়টা ফায়সালা তুমি কিভাবে করবে? তখন মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আজ তাহিদ আমি ইজতিহাদ করব, কোরআন আর হাদিস থেকে ইজতিহাদ করে যেই মাসালাটা বের হয় ওই মাসালা দ্বারা আমি ফায়সালা দিব। এই কথা বলার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে মুআজের বুকের মধ্যে হাত দিয়ে বলতেছেন, আল্লাহ আমাকে তুমি এমন একজন সাথী, এমন একজন সাথী দান করেছো যার মানসা আমার মানুষের সাথে একবার মিলে যায়। এখন বুঝেন ভালো করে, এখন এখান থেকে ভালো করে বুঝতে হবে। যখন এখান থেকে বুঝে আসছে যে এমন কিছু বিষয় থাকবে যেটা কোরআনও আছে স্পষ্ট, এই বিষয়ে আমাদের কোনো মতনৈক্য নাই। এমন কিছু বিষয় থাকবে যেটা কোরআনে নাই হাদিসে আছে, এই বিষয়ে আমাদের কোনো মতনৈক্য নাই। এমন কোন বিষয় আসবে যেটা কোরআনও নাই হাদিসও নাই, এই বিষয়ের ফায়সালা কি লাগবে না? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। ধরেন আমার পকেটে এটা কি মোবাইল না? আমার গায়রে মুকাল্লিদ ভাইদের কাছে প্রশ্ন, আমার এক ভাই বুড়া মিয়া তার বিবির সাথে না ঝগড়া কইরা বাড়িতে আইসা এই মোবাইল দিয়া মেসেঞ্জার দিয়া স্ত্রীকে এক তালাক দিছে, তিন তালাক ধরে দিছে। দেওয়ার পর দেখতেছে স্ত্রী মোবাইলটা মেসেজটা সিন করার আগে বুড়া মিয়া মেসেজটা দিছে কাইটা কাইটা দিছে। পরে এখন তার ভিতর চিন্তা ঢুকছে, আরে আমি তো আমার স্ত্রীর এই কাজ করলাম, এখন কি তালাক হইছে কি হইছে না, এটা ফায়সালা লাগবে না? হ্যাঁ, এ মাসালা ফায়সালা লাগবে না ভাই? এ মাসালা ফায়সালা লাগবে নাকি? এমন আমি এক লক্ষ মাসালা এখানে দাঁড়িয়ে বলতে পারবো, যেই সমস্ত মাসালা আপনি কোরআনও স্পষ্ট পাবেন না, হাদিসও স্পষ্ট পাবেন না, ওই সমস্ত মাসালা কি সমাধান লাগবে না মনে হয়? হ্যাঁ, অর্থনীতি সম্পর্কে যত মাসলা আছে, ব্যাংকিং সম্পর্কে যত মাসলা আছে, আপনি কোরআনও স্পষ্ট পাবেন না, হাদিসও স্পষ্ট পাবেন না। আমার গায়রে মুকাল্লিদ ভাইরা কইবে আমি কোরআন এবং হাদিস মানি। আমি গায়রে মুকাল্লিদ ভাইদের কাছে প্রশ্ন, আচ্ছা ভাই বুড়া মিয়া যেভাবে তালাক দিয়ে দিল, আমি আপনাকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত দিলাম, কোরআনের মধ্যে স্পষ্টভাবে আমাকে দেখান এইটা কি, এইটার হুকুমটা কি? পারবেন না। আমি যদি আপনাকে বলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ লক্ষ হাদিস কি কিতাব থেকে দশ লক্ষ হাদিস থেকে আপনাকে পঞ্চাশটা হাদিস কিতাব দেই, নেন ভাই, আপনি বুখারী শরীফ নেন, তিরমিজি শরীফ নেন, মুসলিম শরীফ নেন, আবু দাউদ শরীফ নেন, নাসাই শরীফ নেন, ইবনে মাজাহ নেন, শরহ মান আসার নেন, শরহ মুশকিলের আসার নেন, কিতাবুল আসার নেন, কিতাবুল হুজ্জা নেন, কিতাবুল হুজ্জা আলা আহলিল মাদিনা নেন, মুসনাদ আহমদ নেন, মুসনাদ আবু দাউদ তায়ালিসি নেন, মুসনাদ বাজ্জার নেন, আপনি মাজমাউ জাওয়ায়েদ নেন, ইযহাবু খিয়ালাতুল মুহারা নেন, আপনি সুনানুন নাসাই আল কুবরা নেন, আপনি আমালুল লাইলি ওয়াল ইয়াউমি নেন। মোট কথা আপনি কোরআন হাদিসের পঞ্চাশটা কিতাব আমি গায়রে মুকাল্লিদ ভাইদের কাছে দিব। বুখারী, তিরমিজি, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, শরহ মাইল আসার, শরহ মুসলিম আসার, কিতাবুল আসার, কিতাবুল হুজ্জা, কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা, মুসনাদ আহমদ, মুসনাদ আবু দাউদ তায়ালিসি, সুনানুন নাসাই আল কুবরা, মাজমাউ জাওয়ায়েদ, ইযহাবু খিয়ালাতুল মুহারা, আমালুল লাইলি ওয়াল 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 লাইলি। আমি এমন পঞ্চাশটা কিতাব দিব। আমার আহলে হাদিস ভাইদেরকে বলেন এই মাসালাটা সরাসরি হাদিস থেকে বের করে দিতে।
কোশ্চিন কালেও পারবে না, আমি বলতে কসম করে বলতে চাই, সরাসরি কোশ্চিন কালেও এই মাসালা বের করে দিতে পারবে। আরে কোথা থেকে বের করে দিবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানায় কি মোবাইল ছিল নাকি? হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবাইল ছিল যে স্ত্রীকে মোবাইলে টিপ দিছে, পরে তালাক দিছে, এখন এই মাসালার হুকুম কি? হাদিসে কোথা থেকে থাকবে? মোবাইল তো সৃষ্টি হয়েছে পরবর্তীতে, তাহলে কোথায় থেকে পাবে? এই জিনিসটা এখন বুঝতে হবে। তো আমার আপনার এই মাসালার সমাধান লাগবে না? এখন এই মাসালার সমাধান বের করবো কোথায় থেকে? এই মাসালার সমাধান বের করার যোগ্যতা ভাই আমার নাই, মোট কথা আমাদের মুকাল্লিদ ভাইদের নাই, আমাদের মুকাল্লিদ ভাইদের নাই। এই কারণে আমরা ভাই মাযহাব মানি, বুঝছেন? এই মাসালার সমাধান বের করবো কোথায় থেকে? এই মাসালার সমাধান আমরা যখন গায়রে মুকাল্লিদ ভাইকে বলবো যে এই মাসালার সমাধান আপনি বের করবেন কোথায় থেকে, তখন গায়রে মুকাল্লিদ ভাই আমাকে কি বলবে জানেন? ভাই আমাদের আব্দুর রাজ্জাক ইউসুফ বিন বলছে তালাক হয়ে যাবে, মহসিন মুজাফফির বিন মহসিন বলছে তালাক হয়ে যাবে। তা গায়রে মুকাল্লিদরা কি বলে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফির বিন মহসিন, বাদার রাহুল তারা বলছে তালাক হয়ে যাবে। আরে আমরা ইমাম আবু হানিফাকে মাইনা ভুল করলাম, আর তোমরা গন্ড মূর্খ যে সূরা ফাতিহা পড়তে পারে না তার তাকলিদ করে তোমরা ভুল করো। ঠিক আছে, তাহলে এই কারণে আমরা ভাই মাযহাব মানি, এটাই মাযহাব। অর্থাৎ কোরআন হাদিসের অসংখ্য মাসলা মাসাইল এমন আছে যে সমস্ত মাসলা মাসাইল কোরআন হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় নাই, যে সমস্ত মাসলা মাসাইলগুলো কোরআন হাদিস থেকে বের করতে হবে, আর ওই সমস্ত বিষয়গুলো বের করার জন্য আমাদের আইম্মে মুজতাহিদিনগণ যে সমস্ত বিষয় বের করে গেছেন এই সমস্ত বিষয়ে আমরা অনুসরণ করি। এখন এটার যে অনুসরণ করি, এটাকে দলিল দিতে হবে না? এটার একটা দলিল শুনেন, আমরা যদি আমাদের কিতাব থেকে দলিল দেই তাহলে তারা বলবে যে তারা তো আমাদের কিতাব থেকে দলিল দিয়েছে, আমরা তাদের কিতাব থেকে দলিল দেই। আরবের শায়েখ, আরবের একটা ফিকহি মুনাজার একটা বোর্ড আছে, বোর্ডটার নাম হচ্ছে আল-লাজনাতুদ দাইমা। ওই ফিকহি মুনাজারা বোর্ডের যে প্রধান তিনি হচ্ছে শায়েখ শায়েখ আব্দুল রাজ্জাক বিন আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ। এই আব্দুল্লাহ বিন বাজ উনি ওই যে ফতোয়া দিয়েছেন, আরবের শায়েখরা ওই ফতোয়াকে তেরো খণ্ডে ছাপিয়েছেন। ওর মধ্যে আল-লাজনাতু দাইমার ওই আল-লাজনাতু দাইমার পাঁচ নম্বর খণ্ডের মধ্যে ওই শায়েখ বিন বাজ একটি ইবারত এনেছে। ইবারতটা হচ্ছে এরকম, এটা হচ্ছে শায়েখ বিন বাজকে কিন্তু ওরা গায়রে মুকাল্লিদরা অনেক অনুসরণ করে। আমি তাদেরকে বলতেছি যে মাযহাব কাদের জন্য? তো শায়েখ বিন বাজ বলতেছেন মাযহাব কে মানবে? বলতেছেন এই পাঁচ নম্বর খণ্ডের বত্রিশ নম্বর পৃষ্ঠায়, আপনার কিতাবটার নাম মনে রাখবেন আল-লাজনাতু ফতোয়া লাজনাতু দাইমা, ওইখানে শায়েখ বিন বাজ বলতেছেন যে ইন কানা কাদিরান আলা ইস্তিনবাত আহকাম বিনাফসিহি, তোমাদের মধ্যে যদি কেউ নিজে কোরআন হাদিস থেকে রিসার্চ করে মাসালা বের করার সক্ষম হও তাহলে ওই ব্যক্তির জন্য মাযহাব মানা দরকার নাই। আর যদি কোনো ব্যক্তি ওয়াইন কানা কাদিরিন, যদি কোনো ব্যক্তি নিজে ইজতিহাদ করে মাযহাব বের করা সক্ষম না হয়, আলা ইস্তিনবাতিল আহকাম বিনাফসি, যদি নিজে নিজে মাযহাব বের করতে না পারো, তাহলে কাল্লাদা ইমামান মিন আইম্মাতিল মুসলিমিন আল মুক্তাদা বিহিম, কাল্লাদা ইমামান, তাহলে তোমরা এমন ইমামের তাকলিদ করবে যে ইমাম মিন আইম্মাতিল মুসলিমিন মুক্তাদা বিহিম, যাকে সমস্ত উম্মতে কেরাম অনুসৃতভাবে যে ইমামদেরকে মেনে নিয়েছে। আর আমাদের বর্তমানে সবাই অনুসৃতভাবে যে ইমামকে মেনে নিয়েছে এটা হচ্ছে চারজন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, এই চারজনকে মেনে নিয়েছে। সুতরাং
আরে ভাই, আপনি যে ক্যাম্পাসের মতো লাগাই দিয়েছেন, বিষয়টা তো আসলে এমনটা নয়। আপনাকে বলছি কোরআন হাদিস থেকে প্রমাণ করতেন তাকলিদটা সঠিক না বেঠিক। আপনি বিভিন্ন কিতাবের হাওয়ালা দিচ্ছেন, বিভিন্ন কিছু দেখাচ্ছেন। আপনি কোরআন হাদিসের সামনে প্রমাণ, কোরআন হাদিস দিয়ে জাতির সামনে প্রমাণ দেবেন তাকে সঠিক না বেঠিক, যদি পাপের পেটা হয়ে থাকে। আপনি ক্যাম্পাসার দিচ্ছেন কেন? জাতির সামনে পাচ্ছেন তো মূর্খের মতো ক্যাম্পাসার দিয়ে যাচ্ছেন।
আমি তো প্রথম বলছিলাম যে গায়রে মুকাল্লিদ ভাইরা তো কোরআন হাদিস বুঝে না, বুঝেন না, এই কারণে আছে না এই প্রশ্ন বলছি। এ ভাই, আমি কি নিজে থেকে বানায় বলছি না কোরআন হাদিস থেকে দলিল দিয়েছি? কোরআন আয়াত বলি নাই, হ্যাঁ, এবং হাদিস হাদিসের রেফারেন্স দেই নাই, স্পষ্ট হাদিস দিয়েছি, মুআজ রাদিয়াল্লাহু মুআজ ইবনে জাবালের হাদিস দিয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে অনুসরণ করার জন্য ইয়ামানবাসীর মধ্যে পাঠিয়েছেন। মুআজের যখন কোনো সমস্যা হবে তখন ইয়ামানবাসীর কাছে আসবে, আর ইয়ামানবাসীর সমস্যা মুআজ রাদিয়াল্লাহু তাআলা দিবে। আরে ভাই, এটাই তো তাকলিদ। আমি প্রথমে বলেছি তাকলিদ আপনারা বুঝেন না। অর্থাৎ আপনার যদি কোনো সমস্যা দেখা দেয় তো ওই সমস্যার সমাধানের জন্য আপনি যার কাছে যাবেন এটাকে বলে তাকলিদ, এটাকে বলে তাকলিদ। যেমন আপনারা মুজাফফর বিন ইউসুফ এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যান, এটাকে আপনারা তাকলিদ মনে করেন না, এটাই আসলে তাকলিদ। আপনারা তাকলিদ বুঝেন না, এই কারণে এই কথা বলেন। থাক, আমার গায়রে মুকাল্লিদ ভাইরা তো এত কিছু বুঝে না, এজন্য কিতাব দেখলে ডর, কিতাব মোতালা করে তো অভ্যাস না। যখন বলছি ওদের শায়েখের কিতাব দিছি তখনই লাইগা উঠছে, তখন মাইক নিয়ে দাঁড়ায় গেছে, ভাই কোরআন আর হাদিস থেকে। আরে ভাই, আমি কোরআন আর হাদিস ছাড়া কি কথা বলছি নাকি ওদেরকে? আলী ইমা আব্দুল আবু বকর, আমি আব্দুল মালিক। তাহলে এই কথা বলতেছিলাম ভাই, আমাদের মাযহাব মানে হচ্ছে এটাই, যেই সমস্ত বিষয় কোরআন হাদিসে স্পষ্ট নাই ওই সমস্ত বিষয় যদি কেউ কোরআন হাদিস থেকে স্পষ্টভাবে বের করতে পারেন তাহলে তার জন্য মাযহাব মানার কোনো দরকার নাই। আর যদি মনে করেন ভাই আপনারা বের করতে পারবেন না, তাহলে আপনাকে মাযহাব মানতে হবে। এটাই আমাদের মাযহাবের স্বরূপ। অর্থাৎ কোরআন হাদিসে যে সমস্ত বিষয় ভালো করে শুনে রাখেন, কোরআন হাদিসে যে সমস্ত বিষয় স্পষ্ট নাই ওই সমস্ত বিষয় আমাদের ইমামগণ কোরআন হাদিস থেকে রিসার্চ করে যেই সমস্ত বিষয় বের করে দিয়েছেন ওই সমস্ত বিষয়ের উপর আমরা আমল করি, এটাকে বলে মাযহাব। যেই সমস্যার সমাধান সমাধান তারা দিয়েছেন এটার উপর আমল করার নামই মাযহাব। যদি বুঝে থাকেন আলহামদুলিল্লাহ, না বুঝলেও ভালো, কারণ আপনারা তো এমনিতে মিথ্যা।